তো আজকে হবে খাসির মাংস। তো আমার বাবুটা জোগাড় করে দিচ্ছিল। এখন আলু দেখো টুকরো করে কেটে দিয়েছে, পেঁয়াজ টুকরো করে কাটা, এখানে টমেটো টুকরো করে কাটা, কাঁচা লঙ্কা চেরা, তো এগুলো সব ধুয়েই পরিষ্কার করে একদম কেটে টুকরো করে দিয়েছে। এখন দিচ্ছে আর রসুন ছাড়িয়ে। আমি অন্য কাজ করছিলাম তাই আমি সেদিকেই ব্যস্ত ছিলাম। তো এখন আমি রান্নার কাজ করব। আর এখন মাংসটা ঢেলে পরিষ্কার করে নিলাম। আমার ছেলেটা বললো, মা তুমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নাও। তো এখন দেখো মাংসটা সুন্দর, আমাদের যে দোকান দিয়ে আনে দোকানে বেশ ভালোই এরকম মাংসটা কাটে, রেয়াজি পুরো মাংসটা কাটে। তো সেই মতো আমাদের আজকে মাংস হবে রান্না। তো মাংসটা সুন্দর। আর এখানে আমার ছেলেটাই তো সব জোগাড় করে দিল। আর আমি এখন আদাটা ছাড়িয়ে টুকরো করে নিচ্ছি। আমি হাত খালি হয়ে গেছে বলে ওকে বললাম তুই ছেড়ে দে, আমি করে নিচ্ছি। তো এখন আমাকে ওই একটু ক্যামেরা করে দিচ্ছিলো। তো আদা টুকরো করে কেটে নিয়ে আর মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেবো। তারপর আমি এখন শিলপাড়ে চলে এসেছি আদা রসুন পিষতে। আর আজকে না কী হারে রোদ করেছে, ওই একটু কাচাকুচি করছিলাম। আর তারপর দেখো একদম যেমন জল হলে পারে একদম রোদে মানে জলে পচিয়ে দেয়, তেমনি রোদ হয়েছে, একবারে রোদে একবারে পুড়িয়ে দিচ্ছে সমস্ত কিছু। তো আমি এরকম কথা বলতে বলতেই আদা রসুনটা পিষে নিচ্ছিলাম। আর আমি তো শিলেবাটা মশলাতেই রান্না করি, আর এতে করে আমাদের খাসির মাংসের টেস্ট একদম দারুণ হবে। তো এখন আদা রসুনটা পেশা হয়ে গেছে, আর গুছিয়ে তুলে নেবো। দিয়ে এখন আদার মাংসটা ভালো করে ধুয়ে একবারে চুবড়িতে জল ঝরাতে দিয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এখন দিয়ে দিচ্ছি টক দই, আর এখানে আদা রসুনটাও নিয়ে নিয়েছি। দিয়ে এখন ভালো করে মাংসটাকে মাখাবো। আর ছেলেটা বলছে যে মা এতে সর্ষের তেল দেবে না? আমি একবারে সর্ষের তেলটা কড়াতেই দেবো। আর এই মাংসতে প্রচুর তেল আছে, রেয়াজি খাসি প্রচুর তেল আছে, ওই জন্য একবারে কড়াতেই তেল দেবো। তো সেই মতো মাংসটা সুন্দর করে একদম মাখিয়ে রেস্টে রেখে দিয়ে হাতের বাকি কাজগুলো সেরে নিয়ে, আর তারপর এখন কড়াই তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আলুটাকে টুকরো করে কাটা, তো ভেজে নেবো সুন্দর করে সোনালি করে একবারে ভাজবো। মাংসতে বেশ আলুটা একটু ভাজা হলে পারে বেশ জিনিসটা টেস্ট হয় ভালো। তো দেখো আলুটা এখন ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। আর ওই কড়াই সর্ষের তেলেতেই গোটা গরম মশলার সঙ্গে তেজপাতা ফোড়নে দিয়ে, আর ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দিলাম টুকরো করা পেঁয়াজ। তো পেঁয়াজটা এখন সুন্দর করে ভেজে নেবো, সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে ভেজে নেবো এটা ফোড়নের সঙ্গে। তো দেখো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ফোড়নের সঙ্গে দিয়ে ভাজা হয়ে গেছে। আর এখন এই মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর দেখো এটার মধ্যে অন্য কিছু দিইনি, শুধু টক দই আর আদা রসুনই দেওয়া ছিল। তো এখন কেটে রাখা টুকরো করা টমেটোগুলোকেও দিয়ে দিলাম। আর এখন এটা দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দেবো হলদির গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাংসর ঝোল হবে একদম লাল টকটকে, তবেই না দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে এখন মাংসটা কষাবো। আর আজকে একটু পেঁপে দিয়ে করব, আলু পেঁপে দিয়ে মাংসটা কষাবো, তাহলে মাংসটা আরও দারুণ টেস্ট হবে। বা এই খাসির মাংসতে কাঁচা পেঁপে দিলে না খুব দারুণ হয়, মাংসটা সেদ্ধটাও যেমন সুন্দর হয় তেমন টেস্টও খুব সুন্দর হয়। আর এই দেখো কাঁচা টমেটো দিয়ে এই কাঁচা পেঁপে দিয়ে দিয়েছি টুকরো করে।
আর এখন ওই কাঁচা পেঁপে দিয়েই আর মাংসটাকে সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছি। আর দেখো এখন মাংসটা একদম কষাতে কষাতে সুন্দর করে কষানো হয়ে গেছে, আর দারুণ কালারটা হয়েছে আর টেস্টটাও দারুণ হয়েছে। যা সুন্দর একটা ঘ্রাণ উঠেছে, আমাদের ঘর একদম মোমো করছে। তো এখন মাংসটা ঝোল বানাবো। খাসির মাংসের তো ঝোলই ভালো লাগে আমাদের প্রচুর, তো ওই জন্য এখন পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, দিয়ে ঝোল রান্না করব। আর এটা আজকে মাংসটাকে প্রেসারে দিয়ে সিদ্ধ করব। তো এখন ঝোলটার পরিমাণ মতো দেখে নিয়ে এখন প্রেসারে দিয়ে দিচ্ছি, দিয়ে প্রেসারে এখন সিটি দিয়ে নেবো। আগে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, এবার আলুটাও দিয়ে দেবো, দিয়ে আর প্রেসারে সিটি দেবো। তো দেখো এক এক করে সমস্তটা দিয়ে দিলাম, দিয়ে এখন প্রেসারে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে এখন মাংসটা সিটি হবে, সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন মাংসতে সিটি হয়ে গেল, দিয়ে এখন একটু রেস্টে রেখে দেবো যতক্ষণ না ভিতরে বাষ্পটা পড়ে যায়। তারপর ভিতরে বাষ্পটা পড়ে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে সুন্দর করে একদম হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, আর দারুণ হয়েছে মাংসটা। মাংসটা গরম মশলাটা দিয়ে এইবার ওর বাবাকে আগে খেতে দিয়ে দিচ্ছি। এ দেখো আলু পেঁপে দিয়ে খাসি মাংসটা করেছি। তো এখন ভাত দিয়ে দিচ্ছি আমাদের ওর বাবাকে। তো ওর বাবা এখন খেয়ে দেখে বলবে কেমন হয়েছে, আর জিজ্ঞেস করছি কী গো কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। তো আমরা এখন খেতে বসে গেছি সবাই। আর চলো এখানেও আমি আমার তরকারি বেড়ে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেওয়ার পালা। আর দেখো কি দারুণ লাগছে মাংসটা, যেমন দেখতেও সুন্দর হয়েছে তেমন খেতেও দারুণ হয়েছিল, আর সেদ্ধটাও দারুণ হয়েছিল। কাঁচা পেঁপে দিয়ে আর তারপর প্রেসারে সিটি দিয়েছি, তো একদম কী বলে এখন ভয়েস দিতে দিতেই ইচ্ছা করছে, <laughs> সেই মাংসর টেস্ট আবার জিভে চলে আসছে। তো দারুণ হয়েছিল। তো দেখো কত ভালো সেদ্ধটা হয়েছে, দারুণ হয়েছে সিদ্ধটা। তো চলো এখন আমরা খেয়ে নিই। আর তুমি কী দিয়ে আজকে লাঞ্চ করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Bye, tata.